আজকে আমি কিছু মানুষকে iftar দিব। তো এখানে আমি ফার্স্টে আলুর চপটা বানানোর জন্য আলুটা রেডি করে নিচ্ছি। আর এই ভিডিওটা আরও কিছুদিন আগের, আমার এডিট করার বয়স দেওয়া হয়নি, তাই এখন দিচ্ছি। তো আমি কি কি দিচ্ছি আর কীভাবে বানাচ্ছি আর ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। চলেন তাহলে দেখে নিই একসাথে ভিডিওটি। যাই হোক, ফার্স্টে আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। যেহেতু আলুর চপ বানাবো, আলুর চপটার আলু যদি রেডি থাকে তাহলে তাড়াতাড়ি বানানো যায়। আমার কাছে আলু ভর্তাটা ভেজে বানাইলে তাহলে বেশি মজা লাগে খাইতে। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে অন্য পাশে একটা ফ্যান বসিয়ে দিছি। আর ছোলা ভাজার জন্য ছোলার যে মশলা আছে সব কিছু কষিয়ে নিছি। আমরা কিন্তু মানুষ খুবই কম বাসায়, তো আজকে একটু বেশি করে বানাতেছি যাতে কিছু মানুষকে দিতে পারি। বাসায় যদিও মানুষ কম হয়, ছোলা খাওয়ার মানুষ শুধু আমি একজনই। এবার হয়তো কম দিচ্ছি, সামনে হয়তো ইনশাল্লাহ আরো বেশি করে দিব বানাই। আর এইদিকে আমার ছোলাটা হয়ে আসছে। তো এখানে ছোলার মধ্যে আলু দেওয়াটা বাকি আছে। আর এখন দিয়ে দিব আলু। আলু ছাড়া তো আমরা বাঙালিরা ছোলা একদমই খেতে পারি না। কে পছন্দ করে না করে সেটা জানি না, আমার কিন্তু আলু দিয়ে ছোলা খুবই পছন্দ। আর এইদিকে আমি বেগুনটা কেটে নিয়েছি বেগুনি বানানোর জন্য। এখানে আমি লবণ পানি দিয়ে ধুইছি বেগুন, তাহলে বেগুনটা অনেকক্ষণ শক্ত শক্ত থাকে, না হয় একদম নরম নরম হয়ে যায় কেমন জানি। লবণ পানি দিয়ে ধুইছি, কিন্তু লবণ পানিতে ভিজে রাখি নেই। তো যাই হোক, এখন বেগুনিগুলো ভেজে নিব। আমি তিনটা থেকে কাজ স্টার্ট করছি, আর বাকি কাজগুলো সকালে করে রাখছিলাম। নিজের সুনাম নিজে করতেছি না, বাট আমার বেসন, আমার হাতের বেসনটা খুবই ভালো হয় আর একদম ক্রিস্পি হয়, অনেকক্ষণ মুচমুচে থাকে। এই তো ফার্স্টে দুইটা দিয়ে দিছি। আর কড়াই ভর্তি তেল, তেলের ডুবা তেলে না ভাজলে তো এটা একদমই ফুলবে না। যাই হোক, আমি কিন্তু বয়স দিচ্ছি রোজা রেখে, তো আমার বয়স এদিক সেদিক হইতে পারে, ওটা ইগনোর করবেন, সরি তার জন্য। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি যাতে একদমই ক্রিস্পি থাকে অনেকটা সময় ধরে। বেগুনির কালারটা দেখছেন মাশাআল্লাহ, একদমই ক্রিস্পি, আর খেতে তো খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। যেহেতু ছোট একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে, পুরো রেসিপিটা দেখানো সম্ভব না। তো এখানে কি কি আমি দিব আর কি কি বানাইতেছি সেটাই দেখা দিচ্ছি শুধু। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে আলুর চপ। আলুর চপ কিন্তু আমার খুবই পছন্দ, আর আমার বাচ্চারা যদিও কোনো কিছু না খায় কিন্তু আলুর চপটা খুবই পছন্দ করে। এই তো কথা বলতে বলতে আলুর চপগুলো হয়ে গেছে। এখন ভেজে নিব ডালের বড়া। তো এটা আমার ততটা পছন্দ না, আমার পছন্দ না হলো যেহেতু আমি iftar টা বাহিরে দিব, তো ডালের বড়া তো লাগবেই। তো এইদিকে আমি ডালের বড়াগুলো ভেজে নিছি। এই তো সবকিছু রেডি হয়ে গেছে, ভাজা ফোড়া যা আছে। এই তো এখন একবার একবার সবকিছু দেখাই দিব আমি কি কি বানাইছি। আর এখন সবকিছু বাটিতে বেড়ে দিয়ে দেবো। আর এখন সব একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি যাতে সুন্দর করে সবকিছু দিতে পারি একসাথে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি ফার্স্টে ছোলা, আর এটা হচ্ছে পায়েস। পায়েসটাও আমি ঘরে বানাইছি, ওটার ভিডিও দেখানো হয়নি কারণ এটা একদমই সকালে বানানো হয়েছে। সবকিছু আমি বাটিতে সাজিয়ে নিচ্ছি যাতে এক বাটি এক বাটি করে হয়। তো আর এখানে ফার্স্টে ফাটাবো আমাদের দারোয়ানের জন্য, আবার বাইরে যাওয়ার জন্য ফাটাইছি সেগুলো দারোয়ানের দিকে ফাটাই দিছিলাম। উনি খুব ভালো মানুষ আর উনি যাই দিয়ে আসছে। এখানে আমার অনেকগুলো শট নেওয়া হয়নি, হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো। এই তো আমার ফাইনালটা। এখানে আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি ছোলা, আর একটাতে আলু সব বেগুনি সব একসাথে, আর এখানটাতে
দুই রকমের ফল দিছি, আর এখানে শসা, গাজর, আর দিয়ে দিছি খেজুর, জিলাপি, আর একটাতে পায়েস।
তো এই তো আমার ভিডিওটা এখানে শেষ আজকে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ।